আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics Media-র পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ছোট একটা প্রজেক্ট তৈরি করে দেখাবো। প্রজেক্টটা আমি তৈরি করেছি, জাস্ট কেমন করে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এখানে যে এই প্রজেক্টটা একটা লাইটিং একটা প্রজেক্ট ঘুরছে, দেখেন চায়না এরকম অনেক সার্কিটই এরকম বাইর হয়েছে যেগুলো দিলে পরে অটোমেটিকলি অনেক সময় ঘুরে ওঠে, কোনোটাতে অনেক ধরনের লেখা যেটা চান ঠিক সেরকমই পাওয়া যায়। তো ওইভাবে তো তৈরি করে নিয়ে এটা জাস্ট এই আলোটাই সুন্দরভাবে দেখেন ঘুরছে। তো এটাই আমি তৈরি করেছি। তো কেমন করে তৈরি করলাম সেটাই আপনাদের দেখাবো। তো আমি এটা একটু অফ করে নিই, এখানে একটু আলোর ব্যবস্থা করি। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সিম্পলি জিনিসটা আমি তৈরি করেছি। এখানে একটা কুলিং ফ্যান নিয়েছি, কুলিং ফ্যানটার উপর একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি খুব সুন্দর করে মিডল পয়েন্টে এটা সেট আপ করে নিয়েছি। ব্যাটারিটাকে চার্জ করার জন্য এখানে একটা মডিউল, চার্জিং মডিউল লেগে নিয়েছি। তো আর এখানে দেখেন আমি দুই পাশে একটু লম্বা করে দেখাই, দেখেন দুই পাশে আমি এরকম এলইডি লাগাইছি, এ পাশে চারটা, এ পাশে চারটা। যদিও এই হলুদ আর সবুজ আলোটা তেমন আসছে না, কারণ এখানে রেজিস্ট্যান্স সবগুলোতে আলাদা আলাদা রেজিস্ট্যান্স দিতে পারলে ভালো হতো। তো আমি এই আটটা এলইডিতে এখানে তিনটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করেছি। লাল আলোটা ঠিকই পাচ্ছে, কিন্তু হলুদ আর সবুজটা একটু কম জ্বলছে। তো আপনারা যদি পারেন তাহলে এগুলো প্রতিটার জন্য আলাদা আলাদা রেজিস্ট্যান্স ব্যবহার করবেন। আমি এখানে তিনটা ওয়ান কে রেজিস্ট্যান্স ব্যবহার করেছি, আপনারা প্রতিটার জন্য বা লালের জন্য চারটা লাল একটা রেজিস্ট্যান্স হলেই হবে। শুধু সবুজ আর হলুদের জন্য আপনারা আলাদা আলাদা রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারেন। তো এখানে দেখেন ব্যাটারিটা আমি এই পাখার ওপর খুব সুন্দরভাবে গ্লুগাম দিয়ে আটকে নিয়েছি। তারপরে এই ব্যাটারির ওপরই আমি এটা আমি একটা প্লাস্টিকের একটা শিট ব্যবহার করেছি এখানে। আপনারা ইচ্ছা করলে এখানে পিসি বোর্ডও ব্যবহার করতে পারেন এই লাইটগুলো আটকানোর জন্য। এখানে মাঝে আমি একটা অন অফ সুইচ করে দিয়েছি, যেটা সুইচটা দিলে দেখেন এই যে লাইটগুলো জ্বলে ওঠে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন সবুজ আর হলুদ আলোটা একটু কম। আর এটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার এটাতে চার্জ দিলে পারে একটু ভালো মানের ব্যাটারি ব্যবহার করলে প্রায় তিন চার ঘন্টা এরকম করে শুধু ঘুরতেই থাকবে। আর এই ফ্যানটাতে এটা এখানে বারো ভোল্টের, এটা ধরেন এটা এই কুলিং ফ্যানগুলো বারো ভোল্ট দিয়ে হয়। তো এখানে একটা অ্যাফেক্টার লাগিয়ে নেবেন, বারো ভোল্টের একটা চার্জার দিয়ে এটা এরকম করে এটা ঘুরবে। আর কাজটা এমন নিখুঁতভাবে করতে হবে যাতে এটা সমান্তরাল, মানে মাঝে এটা পড়ে, মাঝে না পড়লে কিন্তু এটা ঠিকমতো কাজ করবে না, মানে উল্টাপাল্টা রকমভাবে ঘুরবে, ভাইব্রেশন হবে। তো সেক্ষেত্রে কাজটা ভালো হবে না। তো আমি আবার একটু আপনাদের এটা দেখাই, তার আগে আমি একটু বাল্বটা বন্ধ করে নিই। দেখেন সর্বপ্রথম এটা লাইটটা জ্বলে নিতে হবে, তারপরে এখানে এটাতে এই যে এরকমভাবে দেখেন ঘুরছে। খুব সুন্দর একটা প্রজেক্ট হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। খুব সিম্পলি প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে তো অনেক ভালো লাগছে। আপনারা এটা তৈরি করে দেখতে পারেন। আমি একটু বড় করে একটু দেখাই। হ্যাঁ দেখেন সবুজ আলোটা একটু জ্বললে পারে আরও একটু ভালো লাগতো। তো সবুজ আলোর জন্য আলাদা রেজিস্ট্যান্স ব্যবহার করতে হবে। আমি একসঙ্গেই সবগুলো ফ্যানের রেজিস্ট্যান্স আটকে দিয়েছি, মানে সবগুলো ফ্যান বলছি, সবগুলো এলইডির একসঙ্গে আমি কানেকশন করে তিনটা ওয়ান কে রেজিস্ট্যান্স লাগাইছি, যেটা আমি বলেছি। তো আপনারা এগুলো আলাদা আলাদা করে, মেন কথা লাইটগুলো এভাবে জ্বললে পারে দেখতে ভালো লাগবে। তো আর কথা বাড়াই না, আশা করি কাজটা বুঝতে পারছেন। আমি সামনে আরও কিছু প্রজেক্ট আপনাদের সঙ্গে শেয়ার করব, ছোট ছোট কিছু প্রজেক্ট শেয়ার করব।
আর এই প্রজেক্টটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক অথবা ইউটিউবে হোক, অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।